গুড মর্নিং এভরিওয়ান, শুভ অষ্টমী সকলকে। তো অষ্টমী সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি অঞ্জলি দিতে। এখানে অঞ্জলির টাইম বলেছিল নটার সময়, তো গিয়ে দেখছি এখনও শুরু হয়নি। ওই যারা পুজো দেবে তাদের নাম গোত্র নিচ্ছে, তো সাড়ে নটা থেকে শুরু হবে।
তো আমাদের এখানে পুষ্পাঞ্জলি এখনও দেরি আছে, হ্যাঁ, সাড়ে নটা থেকে শুরু হবে, এখন নটা নয় বাজে। তো এখন এতক্ষণ দাঁড়িয়ে ওখানে কি করব, ঘরে বসি, তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে ঘরে একটু ম্যাগি খেয়ে তারপরে ড্রেস চেঞ্জ করব, শাড়ি খুলে চুড়িদার পরে রওনা দেবো।
নম অপবিত্র নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা।
অঞ্জলি খুব ভালোভাবে আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা ম্যাগি ট্যাগি খেয়ে এই দশটা পনেরো মতো বাজে, এখন রওনা দিচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো চলো বেরিয়ে পড়া যাক। অন্যান্যবার পুজোর সময় আমরা মোটামুটি পঞ্চমী বা ষষ্ঠীর দিনই রওনা দিই কলকাতায়, কিন্তু এবারে অষ্টমী হয়ে গেছে, কেন কি মাঝখানে না মিস্টার মল্লিককে মুম্বাই যেতে হয়েছিল, যার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। তবে আমরা যেই নতুন সোসাইটিতে এসেছি এখানে খুব সুন্দর পুজো হয়, একদম পুরো বাড়ির পুজোর মতো।
তো ওখানেও সন্ধ্যের থেকে খুব সুন্দর প্রোগ্রাম টোগ্রাম হয়। ইচ্ছা আছে সামনের বছর এখানে পুজোটা দেখব। এমনি জামশেদপুরের পুজো টুজো কিন্তু খুব ভালো হয়, এখানে প্রচুর পরিমাণে বাঙালি আছে। আর প্যান্ডেলগুলো তো তোমাদের যতটা পেরেছি শেয়ার করেছি, আরও অনেক প্যান্ডেল হয়, সব প্যান্ডেল তো শেয়ার করা সম্ভব না। তবে সামনের বছর পুরো দুর্গাপুজোটাই জামশেদপুরে কাটানোর ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কি হয় না হয়। তখন এখন আমরা বেরিয়ে গেছি রাস্তায়, রাস্তায় বেশ রোদ ঝলমলে আবহাওয়া, দূরের পাহাড়টা কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। আজকে বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, তবে রাস্তায় যেতে যেতে কিন্তু হালকা বৃষ্টি কোথাও কোথাও পেয়েও ছিলাম। আর এই যে যাচ্ছি আমরা মানগো দিয়ে, এখন রাস্তায় আমরা যে কত ঠা প্যান্ডেল দেখবো ঠাকুরের, বেশ ভালো লাগে যেতে যেতে অনেক প্যান্ডেল দেখা যায়। এই যে আর একটা প্যান্ডেল, এমন এক একটা প্যান্ডেল খুব সুন্দর, কিন্তু ওই ক্যামেরা অন করতে করতে মানে গাড়িটা এগিয়ে যায় আর কি। তো আর একটু এগিয়ে গেলে আমরা পাহাড় দেখতে পারবো। এই জায়গাটার নাম হচ্ছে মানগো, হ্যাঁ। তো আর একটু এগিয়ে গেলে খুব সুন্দর পাহাড় দেখতে পারবো। তো চলো তোমাদের দেখাই সেই পাহাড়গুলো। আর রাস্তায় যেতে যেতে তো অনেক পাহাড়ই দেখতে পাবো। এই পুজোর টাইমে গাড়ি করে কলকাতার দিকে যাওয়ার আলাদাই মজা, কেন কি রাস্তার দুপাশে জুড়ে থাকে হচ্ছে কাশফুল, আর তার সাথে শরতের মেঘ তো আছেই। কি সুন্দর লাগছে না, উপরে ঘন সাদা মেঘ, সামনে পাহাড়, আর দুই পাশে হচ্ছে এরকম কাশফুলের বন। আরও অনেক জায়গায় না অনেক বড় বড় কাশফুল ফুটেছিল। ওই যে ক্যামেরা অন করতে করতে গাড়ি এগিয়ে যায়।
তো মাঝ রাস্তায় আমরা এখানে এখন চা বিরতি নিয়েছি, চা চা খাচ্ছি, আর তার সাথে এই একটা পাস্তা চিপস টাইপের দেখলাম, নতুন দেখলাম এটা। তো এটা দেখি আঁকা, প্যাকেটটা বড়, ভিতরে ফাঁপা, তো এটা খেয়ে দেখি কিরকম খেতে।
কলকাতা এখনো একশো ছিয়াত্তর।
আগের বারও যখন গাড়ি নিয়ে গেছিলাম তখন দেখেছি মানে গাড়ি কলকাতার দিকে রাস্তায় এরকম জ্যাম, এই যে মানে ওয়েস্ট বেঙ্গল ঢুকতে ঢুকতে এরকম বড় বড় ট্রাক দাঁড় করিয়ে আর কি পুলিশ চেক করে। এবারেও তাই দেখলাম, মানে এত পরিমাণে ট্রাকের ভিড়। আগে কি গাড়িটা আমাদের ওই যে সার্ভিস রোড আছে না, সেখান থেকে আমাদের নিতে হলো। আর এই যে ঝাড়গ্রাম এখন পার হচ্ছি। আগের বার আমরা এই ঝাড়গ্রামের একটা জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করেছিলাম, বাড়ি থেকে ব্রেকফাস্ট তৈরি করে এনেছিলাম, তো ব্রেকফাস্ট করেছিলাম। আজকে তো ব্রেকফাস্ট করার কোনো গল্প নেই, ব্রেকফাস্ট করেই এসেছি। তবে মাঝ রাস্তায় আমরা একটু ইয়ে ওই লাঞ্চটা সেরে নেব। আর আজকে অষ্টমী দিন, আজকে আমাদের একটু নিরামিষ খেতে হয়, তো নিরামিষই খাবো। আর এই স্টেশনটা হচ্ছে খেমাশুলি স্টেশন। এই স্টেশনটা ভীষণ সুন্দর একটা স্টেশন, ফাঁকা একদম ধুধু করছে, আর খুব সুন্দর গাছপালা লাগানো আছে, একটাও মানুষজন নেই। ওই ট্রেন আসলে মানুষজন আসে আর কি, আর নয়তো পুরো ফাঁকা আর ফাঁকা। তো কোলাঘাট আমরা এসে গেছি। এখন এই ধাবাতে আমরা একটু ভেজ কিছু খেয়ে নেব, খেয়ে নিয়ে আবার রওনা দেব।
ও এটা ইয়ে ভিক্টোরিয়া বানিয়েছে। ভিক্টোরিয়া সাদা করেছিল, বৃষ্টিতে রং উঠে গিয়ে এরকম অফ হোয়াইট হয়ে গেছে। কাপড়টা, প্যান্ডেলের কাপড়টা ময়লা হয়ে গেছে, এত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে।
তো ফাইনালি আমরা কলকাতা মানে দক্ষিণেশ্বর টোলের কাছাকাছি এসে গেছি। এই টোলটা হচ্ছে আমাদের আজকে যাত্রাপথের লাস্ট টোল। এই টোলটা পার হলেই আমরা গঙ্গা নদী পার হয়ে দক্ষিণেশ্বর পার হয়ে কলকাতায় ঢুকে যাব।
তো আমরা আর মোটামুটি ওই আধ ঘন্টা, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে ঢুকে যাব ঘরে। আমাদের লাস্ট টোল, সামনেই দক্ষিণেশ্বর আসছে। জয় মা।
তো চলো আমরা বিরাটিতে ঢুকে গেছি, সামনেই হচ্ছে বিরাটি মোড় পড়বে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের অষ্টমী আমাদের মোটামুটি রাস্তাতেই কেটে গেল। এখন বাড়ি গিয়ে ফ্রেশ হবো, রেস্ট নেবো আর কি। আর অষ্টমীতে তো আজকে পুরোই রেস্ট। নবমীর দিন আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরোবো, কোথায় বেরোবো জানি না, তবে বেরোবো তো ঠিকই। বেরোলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, ভিডিও হবে, কথা হবে, আরও অনেক কিছু হবে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।